আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কাছের এবং দূরের যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই আপনারা অনেক অনেক ভালো আছেন। শীত উপলক্ষে পিঠা লাভারদের জন্য আজকের পর্বে থাকছে নারিকেলের পুলি পিঠা। এই পিঠাটা 3 ধাপে তৈরি করতে হয়, একটু সময় সাপেক্ষের দরকার, তাই আপনাদের দেখাচ্ছি খুব সহজভাবে। বাই the way, আমি রুমানা, আপনারা দেখছেন RS cooking, আর আজকের রেসিপি নারিকেলের পুলি পিঠা। প্রথমে এখানে আমি পানি ফুটিয়ে নিলাম এবং সামান্য লবণ দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি এখানে ময়দা। ময়দাটা দিয়ে এবার ফুটানো পানির সাথে আমি সিদ্ধ করে নিচ্ছি। সিদ্ধ করা ময়দা দিয়ে এই ডো দুটি তৈরি করে নিলাম। এটা দিয়ে আমি এবার পিঠাগুলো তৈরি করে নিব। অবশ্যই আমার সাথে থাকবেন আপনারা। আশা করি এ পর্যন্ত বুঝতে কোনো রকমের অসুবিধা হয়নি। এভাবে হাত দিয়ে ছোটো ছোটো লেসি করে নিলাম। এ পর্যায়ে বেলুন দিয়ে রুটিগুলো তৈরি করে নিব। অবশ্যই রুটিগুলো একটু বড় সাইজের করে নিতে হবে। আপনি একটা রুটি দিয়ে একটি পিঠে তৈরি করলে ছোটো করবেন, আর একটা বড় রুটি তৈরি করে এভাবে কেটে কেটে নিলে ছোটো ছোটো করে, সেক্ষেত্রে দেখা যাবে প্রতিটি রুটির সাইজ কিন্তু একরকমের হবে এবং পিঠাগুলোর সাইজও কিন্তু একরকমের হবে। তো আমি এভাবে সম্পূর্ণ পিঠাগুলো কেটে নিচ্ছি একটি বাটির সাহায্যে। রুটিগুলো সম্পূর্ণ কেটে নেওয়া হয়ে গেছে, একদম পুরো একরকমের সাইজ সবগুলো হচ্ছে। অবশ্যই এরকম আপনি তৈরি করে নেবেন, পিঠাগুলো কিন্তু দেখতে সুন্দর হবে, প্রত্যেকটার সাইজ এক। এখন আমি পিঠাগুলো বানানোর প্রসেসিং চলছে। নারিকেল দিয়ে দিচ্ছি এবং দিয়ে দিচ্ছি চিনি। এভাবে মুখটা আটকিয়ে নিলাম হাতের সাহায্যে, হাত দিয়ে একটু চেপে নিলাম এভাবে। আপনি যদি ভিডিওটি সম্পূর্ণ দেখেন তাহলে কিন্তু আপনি এই রেসিপিটি বানাতে পারবেন। হাতের সাহায্যে এই ডিজাইনটি করে নিচ্ছি, জাস্ট খুব সিম্পলভাবে এটা করা যায়। দেখতে কিন্তু ভীষণ সুন্দর হয় পিঠাটা। Wow, just perfect. এই প্রসেসিংয়ে সম্পূর্ণ পিঠাগুলো আমি তৈরি করে নিব। প্রত্যেকটা রুটি এভাবে নিয়ে তার ভিতরে আগে নারিকেল দিয়ে দিচ্ছি এবং স্বাদ মতো চিনি দিয়ে দিচ্ছি। মুখটা এভাবে একটু আটকে নিলাম, হাতের সাহায্যে ডিজাইন করে নিচ্ছি। খুব সহজভাবে অবশ্যই আপনারা বুঝতে পারছেন। শীত মানে বিভিন্ন রকমের পিঠা তৈরি করবেন এবং ফ্যামিলি মেম্বার সহ এনজয় করবেন। আর অবশ্যই শীতের আগে এই পিঠাগুলো আমি আপনাদের দেখিয়ে দিলাম। ভেরি সিম্পল, নতুন রাঁধুনি আপুদের জন্য একদম পারফেক্ট। এখন আমি পিঠাগুলো ভেজে নিব, তাই তেল দিয়ে দিচ্ছি। তেলটা একটু গরম হয়ে আসছে, আর এরপর যে আমি একটা একটা করে পিঠা দিয়ে দিচ্ছি। প্রথমে আমি 4 পিস পিঠা দিয়ে দিচ্ছি, 4টা ভালোভাবে ভেজে নিব, তারপর আবার বাকিগুলো ভেজে নিব। ওয়াও, কীভাবে ফুলে উঠছে দেখছেন, প্রতিটা পিঠা অনেক সুন্দরভাবে ফুলে উঠছে, দেখতে ভীষণ সুন্দর। আর এই পিঠাগুলো খেতে সেই হবে, অনেক টেস্ট হবে। সো এভাবে হালকা হাতে একটু নেড়ে চেড়ে নিচ্ছি, এপাশ ওপাশ ভালোভাবে আমি ভেজে নিচ্ছি। পিঠাটা অবশ্যই কড়াবাজি করবেন না, কড়াবাজি করলে সেক্ষেত্রে স্বাদটা কমে যাবে। অবশ্যই এভাবে হালকা বাজি নেবেন, তাহলে কিন্তু হালকা ভেজে নিলে খেতে টেস্ট হবে, দেখতেও ভীষণ সুন্দর হবে। বাকি পিঠাগুলো এই প্রসেসিংয়ে আমি ভেজে নেব। এই পিঠাগুলো দেখতে যতটা সুন্দর, খেতে তার থেকে বেশি টেস্ট। আমার মনে হয় না এমন কোনো পার্সন নেই যে এই পিঠাগুলো পছন্দ না করে। এগুলো শীতের জন্য একদম পারফেক্ট একটা রেসিপি এবং পারফেক্ট একটি পিঠা, মেহমান আপ্যায়নে কিন্তু সেরা। পিঠাগুলো অলরেডি ভাজা শেষ, এখন আমি নামিয়ে নিলাম। দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর পিঠা, নারিকেলের পিঠাগুলি। আর আজকের এই পিঠাগুলো কেমন হচ্ছে অবশ্যই কমেন্টসে জানিয়ে যাবেন। ভালো লাগলে একটি লাইক, একটি শেয়ার দিয়ে দেবেন এবং আপনারাও এই রেসিপিটি ট্রাই করবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। দেখা হবে নেক্সট এপিসোডে। আল্লাহ হাফেজ।